রামু সাঁতার জানে না। সে অনেকবার সাঁতার শেখার চেষ্টা করেছে, কিন্তু বারবারই সে জলে হাবুডুবু খেয়ে ব্যর্থ হয়ে ফিরে এসেছে। অবশেষে নিজের কাছে সে পণ করল, যতদিন না সাঁতার শিখতে পারে সে জলে পা দেবে না। দেখতে দেখতে বর্ষাকাল শুরু হলো। রাস্তাঘাট, নদী, নালা সবকিছু জলে পরিপূর্ণ হয়ে গেল। ফলে সে ঘর থেকেই বেরোনো বন্ধ করে দিল। একদিন তার বন্ধু শামু এসে তাকে ডাকাডাকি শুরু করলো। রামু বেরিয়ে এসে বলল যে রাস্তাঘাট জলে পরিপূর্ণ হয়ে গেছে, আর সে পণ করেছে সাঁতার না শেখা পর্যন্ত জলে পা দেবে না, তাই সে ঘর থেকে বেরোচ্ছে না। শামু হেসে বলল, আরে বোকা, তুই যদি জলেই না নামিস তাহলে সাঁতার শিখবি কি করে? রামু ভেবে দেখল কথাটা তো একদমই সত্যি। এবার শামু বলল, চল তোকে আজ আমি সাঁতার শিখিয়ে নিয়ে আসি। রামু যেতে রাজি হয়ে গেল। এরপর তারা গিয়ে পৌঁছালো একটি নদীর ধারে। বর্ষাকাল, নদী জলে পরিপূর্ণ হয়ে রয়েছে। শামু রামুকে একটা বোর্ড দেখিয়ে বলল, ওই দেখ ওখানে কি লেখা আছে। রামু দেখল সেখানে লেখা আছে, কেউ যদি জলে ডুবন্ত কোনো মানুষকে বাঁচাতে পারে তবে তাকে পাঁচশো টাকা পুরস্কার দেয়া হবে। রামু বলল, আমরা তো এখানে সাঁতার শিখতে এসেছি, তাহলে তুই আমাকে ওটা কেন দেখাচ্ছিস? শামু বলল, আমার মাথায় একটা প্ল্যান আছে, সাঁতার না হয় তোকে অন্যদিন শেখাবো। আজ তুই একটা কাজ কর, তুই জলে নেমে ডুবে যাওয়ার অ্যাক্টিং করতে থাক, আর আমি তোকে বাঁচাবো। তাহলে ওই পাঁচশো টাকা আমি পেয়ে যাব, আর ওই টাকাটা আমরা দুজনে ভাগ করে নেব। রামু দেখল কথাটা মন্দ নয়, একটু অ্যাক্টিং করে যদি কিছু টাকা পাওয়া যায় তাহলে তো বেশ ভালোই হয়। এবার সে নদীতে হাঁটু জলে নেমে ডুবে যাওয়ার অ্যাক্টিং করতে লাগলো। শামু বলল, আরে গাধা, হাঁটু জলে কেউ ডোবে নাকি? সবাই বুঝতে পারবে যে তুই অভিনয় করছিস, যা আরেকটু পেছনে যা। রামু সেই শুনে আরেকটু পেছনে গেল। শামু তাকে আরও পিছাতে বলল। এইভাবে পিছাতে পিছাতে রামু গলা জল অবধি চলে আসলো। এইবার সে সত্যিই ডুবে যেতে লাগলো, কিন্তু তাকে শামু বাঁচাতে আসলো না। এই দেখে রামু চিৎকার করতে লাগলো, আরে আমি তো সত্যি ডুবে যাচ্ছি, আমাকে তুই বাঁচা। কিন্তু শামু তাও চুপ করে দাঁড়িয়ে থাকলো। রামু আরো জোরে চিৎকার করে বলল, আমি জলে ডুবে মরে যাব তো, আমাকে বাঁচা তুই। এবার শামু আগে যে বোর্ডটি রামুকে দেখিয়েছিল তার পেছনে আরেকটি বোর্ড রয়েছে, সেটি তাকে দেখতে বলল। রামু দেখল সেখানে লেখা আছে, কেউ যদি জল থেকে ডুবে যাওয়া মানুষের লাশ তুলে আনতে পারে তবে তাকে এক হাজার টাকা পুরস্কার দেয়া হবে।